আসসালামু আলাইকুম বন্ধুরা। জাতিগতভাবে আসলে আমরা শিক্ষিত না, আমরা আমাদের অধিকারটা জানি না, আমাদের কি অধিকার আছে কি প্রাপ্যতা আছে সেটা আমরা জানি না। আমরা আসলে চাকর বাকরের মতো কারো অধীনস্থ থাকতে কিন্তু অভ্যস্ত। না হলে যেখানে আমরা একজন রিক্সাওয়ালা, একজন বাস কন্ডাক্টরের সাথে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার জন্য কি করি, লড়াই করি, সেক্ষেত্রে বাংলার যে মাটিটা, এটা জনগণের, এটা কারো বাপের সম্পত্তি না, কারো স্বামীরও সম্পত্তি না। এখন বাংলাদেশের বড় দুর্ভাগ্য যেটা, সেটা হচ্ছে যে গণতন্ত্রের নামে দুই বড় দলের মধ্যেই হচ্ছে যে স্বৈরতন্ত্র বা রাজতন্ত্র, সেটা আপনি আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন। আওয়ামী লীগের মূলনীতি হচ্ছে বাপের সম্পত্তি খাবো, বিএনপির মূলনীতি হচ্ছে স্বামীর সম্পত্তি খাবো। এই দুইটার দ্বন্দ্বে গোটা বাংলাদেশে আমরা যারা মালিক, আমরা ভুলেই গেছি যে এই দুই দলের বাইরেও জনগণ থেকে, সাধারণ মানুষ থেকে আমরা নেতা নির্বাচন করতে পারি। এই জিনিসটা আমরা ভুলে গেছি। তো এখন কিন্তু এই শতাব্দীতে এসে আমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন করতে হবে সর্বক্ষেত্রে, সেটা সরকারি অফিস, আদালত, রাজনীতি যেটাই বলেন, সব জায়গায় চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে যে আপনি আমার জন্য কি করছেন, আপনি তো আমার প্রতিনিধি, আপনি আমার মালিক না। তো এই যত প্রকার আন্দোলন সংগ্রাম হচ্ছে, এগুলোতে যেই সমস্ত পুলিশ বাহিনী, এটা ছাড়া সরকারের মিলিশিয়া বাহিনী, সরকারের যে ছাত্রলীগ নামক মিলিশিয়া বাহিনী, যেইভাবে জনগণ বলেন, সাধারণ ছাত্রী ছাত্রী বলেন, এদেরকে অত্যাচার নিপীড়ন করতেছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এখনই সময়, যেইভাবে একজন তরুণকে যে নিরস্ত্র ছিল, তার কাছে কোনো অস্ত্রও ছিল না, তাকে গুলি করে হত্যা করা হয়েছে, এটা হৃদয় বিদারক। তারুণ্যের রক্ত আসলে অনেক কিছু বদলে দিতে পারে। যারাই বাংলাদেশকে শাসন করার জন্য নিজেকে যোগ্য মনে করেন, তাদের উচিত এই সময় নিজেকে তুলে ধরা। কারণ সাধারণ মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নানা প্রকার জিনিস নিয়ে কিন্তু খুবই বিরক্ত। এই সরকারের প্রতি মানুষ খুবই বিরক্ত, কিন্তু সমস্যাটা হচ্ছে সরকারকে রিপ্লেস করে যে আরেকজন আসবে, সেই ব্যক্তিটা মানুষ খুঁজে পাচ্ছে না। তো আমরা আশা করি যারাই নিজেদেরকে বিভিন্নভাবে তুলে ধরতে চান, জনগণের বন্ধু মনে করেন, জনগণের প্রতিনিধি হতে চান, তাদের কিন্তু এখন সময় এসেছে জনসাধারণ রিলেটেড বিষয়গুলো তুলে ধরা। কারো বাবার জন্মদিন, কারো মায়ের জন্মদিন, কারো অসুস্থতার জন্য সংগ্রাম না করে জনগণের বিষয় নিয়ে যদি কেউ সংগ্রাম করে, অবশ্যই জনগণ তাকে সহায়তা করবে। আর কালকে সারা বাংলাদেশ ব্যাপী যে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে, তার সাথে আমরা সম্পূর্ণ একত্রতা ঘোষণা করতেছি। আপনি দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, যেভাবেই থাকেন, ক্ষুদিরামের মতো প্রতিবাদ করেন। হাত দিয়ে পারলে হাত দিয়ে, না হলে কথা দিয়ে, লেখনী দিয়ে, ইশারা দিয়ে, অথবা যে আন্দোলন করতেছে তাকে সহায়তা করেন। অ্যাটলিস্ট তাকে বিরোধিতা করবেন না, কিছু তো করেন। বাংলাদেশটা আমারই। আশা করি আমাদের এই দেশে ন্যায়পরায়ণ নীতি ফিরে আসবে, সবার সমান অধিকার হবে। এই সমস্ত ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, লাঠিয়াল বাহিনী এরা নিপাত যাক। এমনও একটা সময় আসবে যদি বাংলাদেশ আওয়ামী লীগ এইভাবে চলতে থাকে, হিটলারের বাহিনীর মতো তারও অস্তিত্ব থাকবে না। একটা নিষিদ্ধ সপ্তাহ হবে আওয়ামী লীগ লীগ। তো আমরা চাই না এটা হোক। তারা দেশের জন্য আগে অনেক কিছু করেছে, তাদের একটু বুদ্ধিটা ফেরত আসুক, জনগণের বিষয় নিয়ে কাজ করুক, জনগণ তাদের সাথেই থাকবে।